আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা চলে আসছি ক্যান্টনমেন্ট সংলগ্ন কচুক্ষেত গরুরহাটে। হাট পুরোপুরি জমজমাট হয়েছে, এখন গরু নামছে। আমরা আপনাদেরকে হাটটি ঘুরে দেখানোর চেষ্টা করব এবং ব্যাপারীদের সাথে কথা বলার চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
নাম কি দাদা আপনার?
আব্দুল আজিজ মুন্সি, পাবনা সদর থানা, সাদুল্লাপুর, আতাইকুলা থানা, জেলা পাবনা।
কোথা থেকে আসছেন? কয়টা গরু নিয়ে আসছেন হাটে?
30টা গরু আনছি।
29টা গরু আপনার?
29টা গরু এইগুলো এইগুলো।
আচ্ছা, গরুগুলোর দাম জানার চেষ্টা করি, একটু দামগুলা বলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, প্রথমে যে একটা লাল গরু দেখা যাচ্ছে, একটু পাগলা একটা স্বভাবের, এই গরুটার দাম কত যাওয়া হচ্ছে?
হ্যাঁ, এরা দাম বেশি চাচ্ছি না, 2.5 লাখ টাকা চাচ্ছি।
2,50,000।
হ্যাঁ,
কত হলে বেচা বিক্রি চিন্তা ভাবনা আছে?
বেচা বেশি কমান যাবি না রে, হয়তো 10,000 কমান দেওয়া যায়।
2,40,000 হলে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার পাশে একটি লাল গরু দেখা যাচ্ছে, এটার দাম কত কি চাওয়া?
এরা দাম হলে 2,80,000 টাকা।
2,80,000।
হ্যাঁ, এরা ওজন আছে 7 মণ, 7.5 মণ আছে।
এটার ওজন কিরকম আছে? 7.5 মণ। কত হলে বিক্রি হবে?
এরা ধরেন 260 হলে বিক্রি করবো।
260 হলে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই সাইড আছে, এই সাইড
আচ্ছা, এখানে একটা আসেন। আচ্ছা, এ বড় একটা গরু বসে আছে, মাত্র দাঁড়াইলো, এটার দাম কত কি চাওয়া?
এরা দাম চাচ্ছি 4 লাখ।
4 লক্ষ।
হ্যাঁ, 3 লাখ, 3.25 লাখ হলে বিক্রি করবো।
কত হলে বিক্রি হবে? 3 লাখ, 3.25 লাখ।
হ্যাঁ, বিক্রি করবো। আর এটা
আচ্ছা, তার হ্যাঁ, এটার দাম কত কি?
এটার দাম 3 লাখ, বরাবর 3 লাখ।
বরাবর 3 লাখ। কত হলে বিক্রি হবে?
হয়তো 2-4 10 হাজার কম বেচা যায়।
2-4 কম।
হ্যাঁ,
আচ্ছা দাদা, আপনার মোবাইল নাম্বারটা দিলে ভালো হতো, যে কেউ যদি যোগাযোগ করতে চায়।
আমার মোবাইল নাম্বার হলো 017 75 65 75 97।
017 75 65 75 97।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছে।
নাম কি ভাই আপনার?
কৃপা মণ্ডল, কুষ্টিয়া থেকে।
কোথা থেকে আসছেন? কয়টা গরু নিয়ে আসছেন?
6টা নিয়ে এসেছি।
6টা। কোন 6টা গরু আপনার?
এখান থেকে দুইটা বিক্রি করে 4টা আছে।
দুইটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ জি, একটা বেশি 76 আর 71।
কত কত বিক্রি করলেন? 76 আর 71। আচ্ছা, কোন 4টা গরু আছে একটু দামগুলো জানার চেষ্টা করি।
হ্যাঁ বলো।
লালটা কি আপনার?
জি,
প্রথমে লাল গরুটার দাম কত কি চাওয়া?
150 চাইজ।
150।
জি,
কত হলে বিক্রি হবে?
100-র ওপরে যেতে হবে, 10-20।
100-র উপরে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর সাদা গরুটা, এটার দাম কত কি চাওয়া?
ওই একই দাম, ওটা ওই একই লেভেলের, একই দাম।
জোড়া হলে কত দিবেন?
জোড়া 225 হলে দেবো।
225। আচ্ছা, তারপরে এই ছোট্ট গরুগুলো আপনার?
জি,
এই দুটার দাম কত কি যাও? এই দুটো একবারে জোড়া কত?
জোড়া একবারে 1,80,000।
1,80,000।
জি, 150 হলে বেচবো।
কত হলে বিক্রি করে দিবেন? 150 হলে বিক্রি হবে।
জি,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
নাজমুল হোসেন, পাবনা।
কোথা থেকে আসছেন ভাই? পাবনা। কয়টা গরু নিয়ে আসছেন?
আসছি 10টা।
10টা। এই প্রথমে এক সিরিয়ালে 10টা গরু।
হ্যাঁ, 110টা।
আচ্ছা, এখানে প্রথমে একটা লাল গরু দেখা যাচ্ছে, এটার দাম কত কি চাওয়া?
এটা 120 চাওয়া।
1,20,000।
হ্যাঁ,
আচ্ছা, তার পাশে এই গরুটা, এটার দাম কত কি চাওয়া?
এটা হচ্ছে গা 150 চাওয়া।
150। কত হলে বিক্রি হবে?
এটা 40 হলে বিক্রি হবে।
140। আচ্ছা, এই কালো গরুটার দাম কত কি চাওয়া?
কালোটা হচ্ছে 150 চাওয়া।
150। কত হলে বিক্রি করবেন?
এটা 35-40 হলে বিক্রি হবে।
135 থেকে 40 হলে বিক্রি হবে। আচ্ছা, তার পাশে এই যে একটা কালো দাঁড়াইলো, এটার দাম কত কি চাওয়া?
এটাও হচ্ছে 45 চাওয়া 100।
145। কত হলে বিক্রি হবে?
ও 35-40 হলে বিক্রি হবে।
আর কিছু কম হবে না?
হ্যাঁ, এর চেয়ে কমান যাবে না।
135 থেকে 40। আচ্ছা, এই লাল গরুটার দাম কত কি চাওয়া হচ্ছে ভাই?
এটা 140 চাওয়া হচ্ছে।
140। কত হলে বিক্রি হবে?
এটা 135 হলে বিক্রি হবে।
135। আচ্ছা, তারপরে এই লাল কালার গরুটার দাম কত কি চাওয়া?
এটা চাওয়া হচ্ছে 110।
110। কত হলে বিক্রি হবে?
পা হয়তো 2-1 হাজার কম হলে পরে বিক্রি হবে। এটা বেশি, হ্যাঁ বেশি ডিফারেন্স।
2 থেকে 1, এটা বেশি আর কি ডিফারেন্স না। আচ্ছা, তারপরে এই গরু কি আপনার দাঁড়ায় আছে, এই গরুটার দাম কত কি চাওয়া?
হ্যাঁ, এটা এটা চাচ্ছে হচ্ছে 140।
140। কত হলে বিক্রি করবেন?
135 হলে বিক্রি হবে।
135।
হ্যাঁ,
ভাই নাম্বারটা দিলে ভালো হতো, কেউ যদি যোগাযোগ করতে চায়।
018 57 51 34 95।
018 57 51 34 95। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রহমতে খুব ভালো আছি।
ভাই? আপনার নাম কি?
মোহাম্মদ দেলোয়ার মোল্লা, পাবনা সাঁথিয়া থানা গোপীনাথপুর গ্রাম থেকে।
কোথা থেকে আসছেন? কয়টা গরু নিয়ে আসছেন হাটে?
8টা গরু,
8টা গরু। কোন 8টা গরু আপনার?
এই পাশের এই 8টাই।
এই বরাবর লাইনে এক লাইনে 8, যে 8টা গরু আছে এই 8টা আপনার।
জি জি জি।
আচ্ছা, এখানে একটা গরু বসে আছে, এটার দাম কত কি চাওয়া ভাই?
এটা 165।
দেখি। 1,65,000। কত হলে বেচা বিক্রি হবে?
জি। বেচা লোকই নাই, লোকজন নাই এখন।
আপনার টার্গেট কত, কত হলে বিক্রি করবেন?
আমার 40 40,
1,40,000। আচ্ছা, তার পাশে একটা গরু বসে আছে, এটার দাম কত?
এটা 45।
1,45,000।
জি।
বিক্রি হবে কত?
30 35।
30 থেকে 35। আচ্ছা, আসেন সামনে আসেন।
জি।
এটা গরু দাঁড়ায় আছে, এটার দাম কত কি চাওয়া হচ্ছে? মাত্র বসলো। হ্যাঁ,
এটা 70, 170।
শুধু 70? 170। কত হলে বিক্রি হবে?
জি। 45 অথবা 150।
আচ্ছা, আসেন সামনে আসেন। এই যে একটা গরু খাচ্ছে, খের খাচ্ছে, এই গরুটার দাম কত কি চাওয়া?
এটা 180, এটা 180,
এটা 180। আচ্ছা, এটা খুব সুন্দর গরু, এটার দাম কত কি চাওয়া?
ওটা 160,
160। কত হলে বিক্রি হবে?
40।
140।
জি।
আচ্ছা, তার পাশে এই যে বসে আছে, এই গরু কি আপনার?
এটা আমার।
একটু দাঁড়া করানো যাবে?
হ্যাঁ, দাঁড়া কথা দেবো।
আহ, হ্যাঁ, এটার দাম কত কি চাওয়া?
রাজা বাবু। এরা 65।
1,65,000।
হ্যাঁ জি।
কত হলে বিক্রি হবে?
এরা 45, 150।
145 থেকে 150-এর মধ্যে।
150, হ্যাঁ।
আচ্ছা, আপনার জাস্ট আপনি যদি কেউ যোগাযোগ করতে চায় মোবাইল নাম্বারটা দিলে ভালো হতো।
হ্যাঁ, মোবাইল নাম্বার নেবেন, নেন।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলেন।
01722
01722 87 17 36।
87 17 36।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।